আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাকে দেখাবো গম ভাজার একদম সহজ রেসিপি এবং এই গম ভাজাগুলো প্যাকেট করে দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। এবং এই গম ভাজার সাথে চাল ভাজা অ্যাড করে চাও বিক্রি করতে পারবেন। আমি দুইটা সিস্টেম দেখাইতেছি আপনাদেরকে। গম ভাজার জন্য আপনি মিডিয়াম টু লো হিটে গমগুলো ভাজতে হইবে এবং এই যখন আপনি গমগুলো কড়াইতে দেবেন, এগুলো কিন্তু খালি কড়াইতে ভাজবেন। যখন কড়াইতে দেবেন তখন এগুলো কিন্তু লাড়ার উপরই রাখতে হইবে আপনার। যদি লাড়া বন্ধ করে দেন তাহলে কিন্তু গমগুলো দাগ লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং এই গমটা 7-8 মিনিট লাগে ভাজতে। আপনার গমটা যখন হইবে ভিতরে কিন্তু একটা শব্দ হইবে, মানে ফোটার একটা শব্দ হইবে এবং মুখে চাবান দিয়ে দেখতে পারেন যে গমটা হয়েছে কিনা, টাটকা হয়েছে কিনা। যদি দেখেন যে টাটকা হয়েছে তাহলে মনে করবেন তখন উঠেই ফেলাইবেন। এরপর গম কিন্তু আপনি যদি প্যাকেট করে গম যদি প্যাকেট করে বিক্রি করেন তাহলে কিন্তু গম তৈলে ভাজতে হবে এবং কিন্তু তখন কিন্তু তৈল ছেঁড়া ভাজিয়া প্যাকেট করে বিক্রি করতে পারবেন না। তৈলে ভাজতে হলে 1 কেজি গম ভাজতে আপনি 100 গ্রাম তৈলের ভিতর দিয়ে 1 কেজি গম ভাজতে পারবেন। যদি আপনি তৈলে যদি না ভাজেন তাহলে কিন্তু ওইটার সাথে বিট লবণ লাগবে না। এই জন্য আপনি যদি তৈল দিয়ে ভাজতে হবে, হালকা তৈল দিয়ে যদি ভাজেন তাহলে ওইটার সাথে বিট লবণ মানে মিক্স করা যাইবে। এই দেখেন আপনার সাথে এটার সাথে মিক্সার করা যাইতেছে। আর যদি আমি যেটার সাথে আমি তো মানে খালি ভাজি মানে কড়াইতে, ওই ডেকের সাথে কিন্তু বিট লবণ অ্যাড করা যাবে না। ওইটা কিন্তু বিট লবণ যদি দেন তাহলে কিন্তু নিচে ঝরঝরে হয়ে পড়ে থাকবে। তারপর আমি এখানে চাল ভাজ দিয়েছি, মানে চাল ভাজা এবং গম ভাজার সাথে অ্যাড করব। এজন্য আপনার ইয়া গম মানে যদি 3 কেজি চাল ভাজার সাথে আপনি 1 কেজি গম ভাজা দিতে পারবেন। আর যদি একটু বেশি কম হয় এতে কোনো অসুবিধা নাই। এরপর যে আপনার বিট লবণ দিয়ে মিক্সচার করে প্যাকেট করে বিক্রি করতে পারেন। আমি এগুলো ভালোভাবে মিক্সার করতেছি এবং এগুলো কিন্তু আপনার 2 মাস পর্যন্ত টাটকা থাকবে। কিন্তু আর যদি 2 মাস কিন্তু গমটা টাটকা থাকবে, আবার যদি চাল ভাজাটা কিন্তু খুব দ্রুতই নেতাই যায়, আপনার চাল ভাজাটা 20-25 দিন টাটকা থাকবে। আর চাল ভাজা আর গম ভাজা যদি আপনি এভাবে মিক্সার করেন দেখতে কিন্তু অনেক ভালো লাগে দেখতে। আর এর সাথে কিন্তু কালো জিরে অ্যাড করেন এবং চাল ভাজার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে ওইগুলো দেখতে পারেন, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এরপর এটা যে আমি কিন্তু এটা 5 টাকার প্যাকেটটা করতেছি, 5 টাকার প্যাকেটটা যে আমি করতেছি এটা কিন্তু আমি 17 গ্রাম দিছি চাল ভাজা এবং গম ভাজা মিক্সচার করাটা। আর যদি শুধু গম ভাজা ভরেন তাইলে আপনার ইয়া 22 থেকে 22 গ্রাম, হ্যাঁ 25 গ্রাম করে দিছি আমি গম ভাজাটা 5 টাকার প্যাকেটে, যেমন 2 টাকা 2 টাকা 10 পয়সার ভিতরে যেন প্যাকেটগুলো রেডি হয়। আর আমি যে প্যাকেটগুলো করছি 5 টাকার সাইজটা একটু সাইজের পিপি, এগুলো আমি ল্যাম্পের মাধ্যমে পড়তেছি, আপনার হ্যান্ডসিলার মেশিন দিয়ে পড়তে পারেন। হ্যান্ডসিলার মেশিন দিয়ে যদি আপনারা পড়েন তাহলে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু একটু বেশি দিন থাকবে। ম্যানুয়ালি যখন হাতে আপনি এভাবে পরবেন তখন কিন্তু এটা কিন্তু একটা ফাঁক থাকার একটা সম্ভাবনা থাকবে। আর যদি ম্যানুয়াল মানে মেশিন দিয়ে পড়েন তাহলে কিন্তু কোনো ফাঁক থাকবে না। তারপর এভাবে ফাইল করতে পারেন। অথবা যদি আপনার পিপিতে ভরে দিতে চান, দেখা যায় কি আমি ছড়া গাঁথবো না, আমি পলিথিনে ভরে দেবো, আপনি পলিথিনে ভরে 25টা করে ভরতে পারেন বা 12 পিস করে ভরতে পারেন। যদি 5 টাকার প্যাকেটটা যদি 12 পিসের প্যাকেট করেন তাহলে 4 বারং 48 হয়। আপনি যে 48 অথবা 45-এ বিক্রি করলেন, দোকানদার 5 বারং 60 টাকা বিক্রি করলে আপনি এই সিস্টেমে বিক্রি করতে পারেন।
দেখা যায় এতে কিন্তু আপনি যদি 45 টাকা 12 পিস বিক্রি করেন তাহলে কিন্তু আপনার 12 পিসে আপনার 15 টাকার মতো লাভ থাকবে। এর সাথে আপনার চানাচুর, বুট ভাজা, চিড়ে ভাজা আর অন্য অন্য অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে ওইগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু আপনারা গুনায় গাইতেও দিতে পারেন। এটা আমার কিন্তু একটা অর্ডারি মাল ছিল, এই জন্য আমি এই প্রোডাক্টটা বানাইছি। আর আমি 50 পিসের একটা সরা করছি, আপনার 25 পিস করতে পারেন। যদি কেউ অর্ডার দেয়, যদি কোনো দোকানে এই প্রোডাক্টটা ভালো চলে তো সেখানে আপনি 50 পিসের ছড়া গাইতে দিতে পারেন। আর যদি যেখানে কম চলবে, দেখবেন যে যেখানে প্রোডাক্ট কম চলে ওইখানে কিন্তু 25টা করেই দিবেন, তা নাহলে কিন্তু এটা যদি নেতাই যায় তখন কিন্তু ড্যামেজ হয়ে গেলে আবার রিটার্ন আনতে হবে আপনার। এইভাবে ছড়া করার পর কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই প্রোডাক্টটা যদি দেখেন যে দোকানদার বিক্রি করতে পারে না, যে দেখা যায় প্রতি সপ্তাহে তো আমরা একটা লাইনে একবার যাই, আপনি একবারের কোনো কথা না, দেখা যায় কি আপনি 5 দিন বা 7 দিন পরে মার্কেটে গেছেন, ওই যে দোকানে মাল দিয়েছেন ওই দোকানে আবার গেছেন, যদি দেখেন যে 7 দিন পর ওই দোকানদার বিক্রি করতে পারে না, এই প্রোডাক্টটা আবার পাল্টাই আবার নতুন একটা প্রোডাক্ট দেবেন। এই প্রোডাক্টটা যে দোকানে আপনার প্রোডাক্টটা রানিং ওই দোকানে যে এই প্রোডাক্টটা দিয়ে আসবেন, তাইলে দেখা যায় আপনার প্রোডাক্টটা ড্যামেজ হইবে না। তাইলে আর এভাবে সিস্টেম করে আপনি প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন।